ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে রাশিয়ার বিরুদ্ধে এবার কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপের প্রস্তুতি নিতে জানিয়েছেন মার্কিন president Donald Trump.
Reports suggest that the
তিনি হোয়াইট হাউসে দেওয়া এক বিবৃতিতে স্পষ্টভাবে জানিয়েছেন, ইউক্রেনে রাশিয়ার সামরিক অগ্রশাসন থামানো না হলে ওয়াশিংটনকে বাধ্য হয়ে শক্ত পদক্ষেপ নিতে হবে। ট্রাম্প বলেন, আমরা চাই এই যুদ্ধ দ্রুত শেষ হোক। যদি রাশিয়া তাদের অগ্রশাসন না থামায়, তবে যুক্তরাষ্ট্র এমন অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করবে যা মস্কোর অর্থনীতিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করবে। তিনি আরও জানান, কেবল যুক্তরাষ্ট্র নয়, পশ্চিম মিত্র রাষ্ট্রগুলোকেও এই প্রক্রিয়ায় সম্পৃক্ত করা হবে, যাতে রাশিয়ার উপর চাপ আরও বহুগুণ বেড়ে যায়। এদিকে ইউক্রেনের পূর্বাঞ্চল খার্কিভ ও দোনেৎস্কে সাম্প্রতিক সপ্তাহগুলোতে রুশ বাহিনীর হামলা ব্যাপকভাবে বেড়েছে।
US send trophies to Ukraine advice
স্থানীয় সূত্রগুলোর দাবি, রাশিয়া শুধু দখল ধরে রাখতেই নয়, বরং নতুন অঞ্চল দখলের পরিকল্পনাও করছে। ইউক্রেনীয় সেনারা প্রতিরোধ চালিয়ে গেলেও রুশ বাহিনীর ভারী গোলাবর্ষণ ও বিমান হামলার কারণে সাধারণ মানুষের জীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন, একদিকে রাশিয়া লাগাতার অগ্রসর এবং অন্যদিকে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা বিশ্বের বাড়তি চাপ এই পরিস্থিতি যুদ্ধকে আরও দীর্ঘায়িত করতে পারে। একই সঙ্গে বৈশ্বিক অর্থনীতি ও জ্বালানি বাজারেও এর প্রভাব পড়তে শুরু করেছে। ইউরোপের বিভিন্ন দেশে জ্বালানি সংকট দেখা দিচ্ছে, আর খাদ্যপণ্যের দামের ঊর্ধ্বগতিও থামছে না। অন্যদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি তার এক বক্তব্যে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি নতুন করে আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, রাশিয়ার অগ্রশাসন বন্ধে আমরা শুধু সমর্থন নয়, কার্যকর পদক্ষেপ প্রয়োজন।
in place that if President Putin does not exercise.
এই যুদ্ধে আপোষ করার কোনো সুযোগ নেই। ফলে স্পষ্ট হয়ে উঠেছে যে রাশিয়া পশ্চিমা বিশ্ব এখন সরাসরি অর্থনৈতিক ও কূটনৈতিক লড়াইয়ের মুখোমুখি হতে চলেছে।